মাতাশ্রী কি এনেছেন?
কি পনির
যার নামই ভুলে গেছে, নাম ভুলে গেছে আমার মাতাশ্রী।
পনির স্যান্ডউইচ বাটারফ্লাই।
ব্যাটারফ্লাই, এ কি?
কি ওটা ব্যাটার
হ্যাঁ, ব্যাটারফ্লাই।
ব্যাটার ফ্রাই
এ ভগবান, আমার ক্যামেরা পার্সন হচ্ছে আমার মাতাশ্রী। তো আজকে সন্ধ্যেবেলায় মাতাশ্রী নিজের হাতে গরমাগরম স্ন্যাক্স বানিয়েছে, পুরো একদম নিরামিষ। এটা রয়েছে পালং শাকের পকোড়া, দেখো এটা রয়েছে পনির স্যান্ডউইচ ব্যাটার ফ্রাই, যেটাকে মাতাশ্রী বলছে একের বা একে এক একবার এক এক রকম বলছে।
বাটারফ্লাই। বয়স হচ্ছে না, ওই জন্য ভুল হচ্ছে।
কখনো বলছে বাটারফ্লাই, কখনো বলছে ব্যাটারফ্লাই। ইয়াম্মি, এটা নিরামিষ, মানে বোঝাই যাচ্ছে না। পালং শাকের পকোড়াটা না ব্যাপক হয়েছে, ফাটাফাটি ঝাল ঝাল মতো। এটা জাস্ট ফাটাফাটি হয়েছে, পুরো ফাটিয়ে দিয়েছে, ব্যাপক হয়েছে এটা। পনির স্যান্ডউইচ ব্যাটার ফ্রাই একদম জমে ক্ষীর, একশোতে হাজার। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত বাড়াও।
Thank you, thank you, thank you, thank you.
এই যে চুমু, পুরো চুমু হয়েছে, চুমু।